হোক তা কোরবানীর ঈদ, তাও তো কিছু না কিছু শপিং করতেই হবে, তাই না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো টুকটাক শপিং করার জন্য চলে গিয়েছিলাম বারিধারা ডিওএইচএস এ অনন্যা সুপার মার্কেটে। তো ওখানে কিছু টুকটাক শপিং করার পর আমরা চলে এসেছি আমাদের একদম নতুন তৈরি হওয়া সেন্টার পয়েন্টে। তো এখানে আমরা প্রায়ই আসি, এটা ওপেন হয়েছে অনেক আগেই, আমরা ফুড কোর্টে অনেক আগে থেকে আসি, তবে এখন কিছু কিছু শপ ওপেন হয়েছে। আর ইউনিমার্টে তো আমরা প্রায়ই আসি শপিং করার জন্য। তো ইউনিমার্টে গিয়েছিলাম, সেখানে ইন্ডালসে কিছু আমরা নাস্তা করলাম শপিং শেষে, তারপরে ফার্মাসির দোকান থেকে কিছু ওষুধ কিনে নিলাম। আর এই তো দেখেন হিউজ স্পেস কিন্তু শপিং মলের ভিতরে অনেক সুন্দর করে কিন্তু এটা তৈরি করেছে। যারা উত্তরায় আছেন বা খিলক্ষেত, নিকুঞ্জ এবং এয়ারপোর্টের আশেপাশে আছেন, বনানী, গুলশান, এদের কাছ থেকে কিন্তু খুবই কাছে হবে এবং এটা কিন্তু অনেক হেল্পফুল হয়েছে এইসব এরিয়ার লোকজনদের জন্য সেন্টার পয়েন্ট। শপিং শেষ করে আমরা চলে গিয়েছিলাম কোরবানির হাটে। কোরবানির হাট থেকে আলহামদুলিল্লাহ এই খাসিটা আমরা কিনেছি কোরবানির জন্য। তো বাসা আনার পর আমার ছেলেটা ওকে খাওয়ানোর ট্রাই করছিল, বাট সে কিছুতেই খাচ্ছিল না, মন খারাপ করে মাথা নিচু করছিল, হয়তো মালিকের জন্য। আর এইদিকে আমার মেয়ে কিন্তু কাছেই আসছিল না, সে ভয় পায়। আর আমার ছেলে তো একটু ভয় পায় না, সে আদর করছে, খাওয়াচ্ছে। তো আমি একটু ট্রাই করলাম, তো সে কিছুই খেলো না। তো আলহামদুলিল্লাহ আমাদের খাসিটাও কেনা হয়ে গিয়েছে মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের গরুটাও কিনে কেনা হয়ে গিয়েছে মাশাল্লাহ বলবেন সবাই। এই যে আমাদের কোরবানির গরু। আল্লাহ তাআলা আমাদের সহ সবার কোরবানি কবুল করুন এবং সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।